অনন্ত কোটি ষাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি তদন্ত পূজনীয় বৈষ্ণববৃন্দ সুধী সজ্জন বৃন্দ মাতৃমণ্ডলী চরণেও আমার অসংখ্য দণ্ডবত প্রণতি আজ আমাদের এখানকার ধর্মসভার চতুর্থ দিবস বা অন্তিম দিবস আজ আলোচ্য বিষয় চৈতন্য মহাপ্রভুর অবদান বৈশিষ্ট্য এবং স্বর্গস্বামীর অন্যতম শ্রীলজী গোস্বামী পাদ তিনি এক একসময়ে কাশীতে বেদান্ত অধ্যয়নের ছলে মধুসূদন সরস্বতীর কে বেদান্ত বিচারে পরাস্ত করেন তদনুসারে পূর্ব প্রতিজ্ঞা অনুসারে মধুসূদন সরস্বতী পরাজিত হয়ে শ্রীলজী ভগোস্বামী পাদের শিষ্যত্ব গ্রহণ করেন এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন পরবর্তীকালে মায়াবাদী কুলধরন্দর মধুসূদন সরস্বতী বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হন এবং তিনি তার অভিজ্ঞতা রক্ষা করেছেন তিনখানা গ্রন্থ লিখে তারই মধ্যে একখানি গ্রন্থে নাম ভক্তিরসায়ন সেই ভক্তিরসায়ন গ্রন্থের মঙ্গলাচরণে তিনি বলছেন শ্রীকৃষ্ণকে তিনি বলছেন আমি শ্রীকৃষ্ণই পরততত্ত্ব এই বলেই আমি তাকে জানি কৃষ্ণং পরমততত্ত্বং কিমপি মহঙ্গ না জানি কৃষ্ণকে তিনি পরততত্ত্ব বলে বর্ণনা করলেন এর পূর্ব পূর্ব পর্যন্ত তিনি অহং ব্রহ্মাস্হী করেছেন কিন্তু তার শেষ জীবনে বৈষ্ণব ধর্ম গ্রহণ করে গড়িয় বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে তিনি যে মঙ্গলাচরণ শ্লোক বলছেন বংশী বিভূষিত করান নবনীরাত পীতা ধরুন ফলাধর পূর্ণেন্দু সুন্দর মুখা পরং নেত্রাত কিমপি মহং ন শ্রীকৃষ্ণকেই তিনি পরততত্ত্ব বলে নির্ণয় করেছেন এবং সেইভাবেই তিনি সাধন ভোজন করেছেন আবার অন্যত্র আমরা দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব সম্বন্ধে সেখানে বলছেন ন চৈতন্য কৃষ্ণ জগতী পরতত্ত্ব পরমী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র থেকে আমি পরতত্ত্ব বলে আর কাকু জানি না চোখায় এক সময়ে শিবানী পার্বতী তিনি শিব ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন এই শ্রীকৃষ্ণ চৈতন্য তত্ত্ব সম্বন্ধে সেখানে শিব ঠাকুর বলেছেন জ রাধিকা কৃষ্ণ গৌর গৌরবিগ্রহ যচ্চ বৃন্দাবন দেবী নবতি পঞ্চ তাহলে রাধা মিলিত মিলিততনু তিনি শ্রী সুন্দর রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে জগতে অবতীর্ণ হয়েছেন তিনি সাধারণ মানুষের ধারণা তিনি একজন ধর্ম সংস্কারক ছিলেন চৈতন্যদেব তিনি কাস্ট সিস্টেম তিনি মানেননি অস্পৃশ্যতা বর্জনের ক্ষেত্রেও তাকে টেনে আনা হয়েছে তিনি সমাজ সংস্কারক এই বলে সাধারণ মানুষের কাছে তিনি পরিচিত এবং তিনি একজন মহাপুরুষ তার ভগবত্তা সম্বন্ধে অনেকেরই ধারণাই নেয় শ্রীচৈতন্য মহাপ্রভুর তত্ত্ব দর্শন সম্বন্ধে শ্রীল কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণেও জানিয়েছেন সেখানেও বলছেন অনর্পিত চরিং চিরা করুণয়া করু যে জিনিস পূর্বে দেওয়া হয়নি এমন জিনিস দেওয়ার জন্য তিনি কলিযুগে কৃপাপূর্বক অবতীর্ণ হয়েছেন সমর্পিত উন্নতজ্জ্বলর স্বভক্তি শ্রেয় এমন জিনিস তিনি দিতে এসেছেন যে জিনিস কৃষ্ণ দেননি খুব বস্তু উন্নত উজ্জ্বল রসান ভক্তি দান করতে তিনি এসেছেন হরি পুরটা সুন্দর দূতি তিনি স্বয়ং শ্রীহরি তিনি কোন মনুষ্য বিশেষ নহেন জীবমাত্র বিশেষ নহেন হরিহি তিনি স্বয়ং শ্রীহরি পুরোটা সুন্দর তার আবির্ভাব সম্বন্ধে শাস্ত্রে বেদে উপনিষদে ভাগবতে মহাভারতে সর্বত্রই তার তত্ত্বদর্শন ব্যাখ্যা করা আছে সত্যে দৈত্য কুলাধীন সময়ে সূর্য নরকে শরী ত্রেতায়াং দশকন্দরং পরিভবন রমাভি নামাকৃতি আকৃতি গোপালন পরিপালন ব্রজপুরে ধারং হরণ দ্বাপরে গৌরাঙ্গ প্রিয় কীর্তন করি যুগে চৈতন্য নাম হরি এই তত্ত্বদর্শন লেখা ব্যাখ্যা করেছেন তিনি সাধারণ মনুষ্য নহেন আবার শ্রীমদ্ ভাগবত তার তত্ত্বদর্শন ব্যাখ্যাত হয়েছে সেখানে বলছেন কৃষ্ণ কৃষ্ণ তত্ত্ব বর্ণং তিষা কৃষ্ণমাঙ্গোপাঙ্গাস্ত্র পদম কৃষ্ণ কৃষ্ণ বর্ণায়তি যশ আর তিসা অকৃষ্ণম কন্ত্যাগৌরবর্ণম যিনি স্বয়ং রূপ কৃষ্ণ কিন্তু কান্তিতে গৌরবর্ণ অঙ্গ উপাঙ্গ অস্ত্র ইত্যাদি নিয়ে হয়েছেন অঙ্গ নিষ্টানন্দ প্রভু উপাঙ্গ অদ্বৈতপ্রভু অস্ত্র পরিণাম সংকীর্তন এই অস্ত্র দিয়ে নিধনযোগ্য করেননি তিনি রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরে করিল সংহার রেবে অস্ত্র না ধরিল প্রাণে কারো না মারিল শুদ্ধি করিল সবার যজ্ঞই সংকীর্তন সংকীর্তন যজ্ঞে সেই শ্রীমান মহাপ্রভু আরাধিত হন যজন্তী সুমেধস সুমেধা তত্ত্বদর্শী পণ্ডিত বিপশ্চিত তারা তাকে এইভাবে আরাধনা করেন ভাগবতের অন্যত্র দেখা যায় সেখানে গুড় অবতার বলে বর্ণনা করেছেন নৃসিংহদেব যখন অবতীর্ণ হয়েছেন প্রহ্লাদ তাকে স্তব করছেন সে স্তবের ভিতরে বলা হচ্ছে তিনি ছন্ন অবতার গুড় অবতার ইত্তং ন রতির যদর চিদেব জশাবত আর লোকাল বিবাহেসি উংসি জগৎ প্রতিপন ধর্মম মহাপুৰুষা পাশি যুগানুবৃত্তম ছন্ন কলউ যদববস্ত্র যুভূত সত্তম প্রলাদ মহারাজ শ্রীমান মহাপ্ৰহুর গুড়াবথের অবতারের কথা বর্ণনা করেছেন বৈশ্বদ করেছেন থাকে যদি আমরা কেবলমাত্র সাধারণ একজন ধর্ম সংস্কারক বলে মনে করি ভুল হবে তিনি রাধাকৃষ্ণ মিলিত তনু জগজ্জি হরিভজন করছে না তারা হরিনাম করছে না আত্মকল্যাণ চিন্তা করছে না তাই জেনে তিনি বিপ্রলম্ভ প্রসভাবিত বিগ্রহ তিনি রাধা ভাবে শ্রী গৌরঙ্গমূর্তিতে অবতীর্ণ হয়েছেন জগৎকে সাধন ভজন শিক্ষা দেওয়ার জন্য জগৎগুরু রূপে তাঁর আবির্ভাব সেই চৈতন্য মহাপ্রভু অঝরে ক্রন্দন করছেন আকুল ক্রন্দন করছেন রাধারাণী যেমন কৃষ্ণ বিরহী কন্যাকাটি করেছিলেন চৈতন্য মহাপ্রভু এই রকমই করেছেন অমন্য ধন্যানী দীনা হরে তদালোকন মন্তরে অনাথ বন্ধ করুণক সিন্ধ হতন্ত কথ নয়ামি এসব উক্তিগুলো রয়েছে মাধবেন্দ্র পরিপাদের ভাবে বিভাবিত হয়ে তিনিও সেরূপ ধরনেরই বিপ্রলম্ভ ভাব প্রদর্শন করেছেন তিনি শ্রীকৃষ্ণকে বলা হয় সম্ভব প্রসময় বিগ্রহ আর শ্রীমন মহাপুরুকে বলা হয় তিনি বিপ্রলম্ভ ভাব ভাব বিভাবিত তত্ত্বদর্শনটা শাস্ত্রে বর্ণিত হয়েছে কবিরাজ গোস্বামী বলছেন এক জায়গায় সেই চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব দর্শন সম্বন্ধে তার দয়া সম্বন্ধে কিছু বলতে চাচ্ছেন চৈতন্য চন্দ্রের দয়া গর্ভ বিচার বিচার করিলে চিততে পাবে চমৎকার এই দয়াটা কি কিরূপ সেটার ব্যাখ্যা দিয়েছেন স্বরূপ দামোদর প্রভু হেল ধুলিত খেয়ে দয়া ষদয়া প্রণমিল দামোদয়া ছন্ন শাস্ত্র বিবাদা রসদয়া চিত্রার্ময়া ষষ্ঠা ভক্তি বিনোদয়া সমোদয়া মাধুর্য মর্যাদা শ্রীচৈতন্য দয়া নিধে তবো দয়া ভূয়াদ অমন্দোদয় দয়া সে দয়ার তুলনা হয় না জগতের যে যা তাচ্ছিন্ন দেখছি আমরা স্বার্থ বিজৃম্ভিত প্রাকৃত জগতের মানুষের ভোগবর্ধনকারী দয়া কিন্তু চৈতন্য মহাপ্রভুর যে দয়া তাতে কখনোই মন্দ উদয় হয় না তাই বলছেন অমন্দয় দয়া তো হইল মনুষ্য জন্ম যার জন্ম সার্থক করি পর পর উপকার কি ব্যাখ্যায়ের পর উপকার মানে অপরের উপকার গোস্বামীগণ ব্যাখ্যা করেছেন সর্বশ্রেষ্ঠ উপকার যার পরে আর কোন কথা হয় না আত্মকল্যাণ চিন্তার পরিসীমা তার থেকে শ্রেষ্ঠ কথা আর কিছু হয় না সেই উপকারের কথা বলছেন শাস্ত্রে লেখা রয়েছে রে বা রোধসী বেধসী চেতন রে চেতার সমৎকণ্ঠতে শ্রীল রঘু সেই শ্লোকের অনুসারে একটি শ্লোক রচনা করেছেন সেটি লিখে চালে গুজে রেখেছিলেন চৈতন্য মহাপ্রভু এসে দেখলেন ওটা কি একটা লেখা রয়েছে পড়ে দেখলেন সেই শ্লোকটা রঘ গোস্বামীকে বললেন তুমি কি করে এটা লিখলে তুমি তো দেখছি আমার মনের সব খবর রাখো তার শেষ লাইনটা কি ছিল ওখানে ছিল রেবার রধসি বেথসি ধরে রয়েছে তার সঙ্গকণ্ঠাতে আর রঘু গোস্বামীর এখানকার শেষ লাইন আছে মনোমে কালিন্দি খুলি নয় এইসব তত্ত্ব গুলো চৈতন্য মহাপ্রভুর প্রচার্য বিষয়ের মধ্যে রয়েছে তিনি যে তত্ত্বদর্শন আমরা কিভাবে সাধন মজন করব তার শ্রেষ্ঠ অবস্থাটা কি এটা জানাবার জন্যই তিনি তো এসেছেন জগৎগুরু রূপে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তাই সংক্ষিপ্তভাবে বলেছেন চৈতন্য মহাপুরু কথাটা আরাধ্য ভগবান ব্রজেশতনয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই আমাদের আরাধ্যবস্তু বৃন্দাবন হল তার ধাম তদুরূপবৈভব ধাম বৃন্দাবন রম্যা কাজিদুপাসনা ব্রজবধূবর্গে যা কল্পিতা ব্রজ গোপীগণ যে যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছেন সেই আরাধনাই শ্রেষ্ঠ শ্রীমু ভাগবত প্রম শ্রীমদ ভাগবতী অমল শব্দ প্রমাণ প্রেম আর্থ মহান শ্রীচৈতন্যের প্রেম একটা কথা রয়েছে আবার প্রেম ভক্তির কথা উল্লিখিত হয়েছে শাস্ত্রে সাধন মুক্তির কথা যেমন উল্লিখিত হয়েছে তদ্রূপ ভাব ভক্তি প্রেম ভক্তির কথা উল্লিখিত হয়েছে কিন্তু সেই প্রেম শব্দটা মানুষের বিশেষণ নয় ভগবানেরই বিশেষণ জীবে প্রেম এ কথা চৈতন্য মহাপ্রভু কখনো বলেননি প্রেম শব্দটা সেখানে ব্যবহৃত হয়েছে ভাগবতে ঈশ্বরে প্রেম যে ভুলটা আজ দুনিয়ার সবাই করে যাচ্ছেন শাস্ত্রানুসারে আমাদের সব জিনিস বুঝতে হবে জানতে হবে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার জন্ম সার্থক করি কর পর উপকার জন্মর সফলতা করে তারপরে তো উপকার করতে হবে আমার যদি কিছু থাকে তবে তো আমি কিছু দেব আমারই কিছু নাই তা আমি কি দান করব কি দিলাব চৈতন্য মহাপ্রভুর তত্ত্বদর্শন গম্ভীর সাধারণ মানুষের পক্ষে সেই ভাবধারা গ্রহণ করা অসম্ভব তথাপি আমাদের জানতে হবে বুঝতে হবে সাধন ভক্তিকে বাদ দিয়ে প্রেম ভক্তির কথা শাস্ত্রের কথা উল্লেখিত হয়নি আমরা যেন কখনো চৈতন্য মহাপুরুকে সাধারণ একজন মানুষ মনে করে তিনি ধর্ম সংস্কারক ছিলেন এইটুকু তাকে না বলি তিনি দৈব দৈববর্ণাশ্রম ধর্ম সুষ্ঠুভাবে তিনি স্বীকার করেছেন তাকে অস্বীকার করেননি এবং ঠিক ঠিকভাবে আত্মকল্যাণ চিন্তায় আত্মানুশীলনে জীবের যে কল্যাণ হয় এইটাই তিনি জানিয়েছেন তিনি অস্পৃশ্যতা বর্জন সাধারণভাবে করেননি রাজনৈতিকভাবে যেটা অনেক সময় তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় অস্পৃশ্যতা বর্জনটা কিভাবে হতে পারে সেটা কিভাবে আমরা মানব আত্মকল্যাণ চিন্তায় আত্মধর্মে ধর্মের উদ্বোধন যখন হয় তখন একটা অধিকার সকলেরই হয় তার পূর্ব পর্যন্ত অস্পৃশ্যতা বর্জন বলে কোনো কথা হতে পারে না মিল ঝুলটা আসবে আত্মকল্যাণ চিন্তায় আত্মদর্শনে সেই কথাই বুঝানো হয়েছে এইভাবে যতদিন পর্যন্ত মানুষ উদ্বুদ্ধ না হবে ততদিন ঠিকঠিকভাবে মিলন জিনিসটা হতে পারে না ভেদ থেকেই যাবে উচ্চ ভাব ভাত থেকেই যাবে সুতরাং চৈতন্য মহাপ্রভুর যে অস্পৃশ্যতা বর্জন সেটা পারমার্থিক ব্যাপার আত্মকল্যাণকর ব্যাপার এর ভিতরে কোন রাজনৈতিক প্রতিবন্ধ নাই বহু ব্যক্তি এইরূপ প্রচেষ্টা করেছেন আমরা ইতিহাসেও দেখতে পাই পণ্ডিত মদন মোহন মালব্য তিনিও শুদ্ধি মুভমেন্ট চালু করেছিলেন কিন্তু তিনিও সফল হননি মহাত্মা গান্ধীজিও আনটাচেবিলিটি নিয়ে বহু চেষ্টা করেছেন কিন্তু ধর্মকে তিনি উল্লঙ্ঘন করতে পারেননি তিনি মাথরপল্লিতে বাস করেছেন বটে কিন্তু তাদের হাতে এক লাশ জল তো খাননি তিনি তো ধর্ম জানতেন তিনি তো ব্যারিস্টার ছিলেন আইনকানুন তো জানতেন বুঝতেন আবার দেখা যাচ্ছে তিনি